আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো অনেকেই বুঝতেছেন না রেজিস্ট্রেশন করছেন বা যারা নিউ আছেন বুঝতেছেন যে নিউ আপডেট, আগস্টের নিউ আপডেট আসার পর থেকে কীভাবে আপনারা প্রবেশ করবেন। তো ধরেন আসলে আপনি অন্য একটা ডিভাইসের মধ্যে লগ ইন করছেন আপনার ট্রাস্ট ওয়ালেট, কিন্তু এরকম আসবে না হিস্ট্রি, ঠিক আছে? ওই ক্ষেত্রে কীভাবে প্রবেশ করবেন, এখানে লিখবেন ছোট হাতের মেটাপ্রো, এখানে একটা স্ল্যাশ দিবেন, দেখছেন ছোট একটা মাইনাস দিছি, pro.space দিয়ে আমি সার্চ করব। হ্যাঁ, করার পর এখানে দেখেন আমার এখানে এই যে সবার হয়তো বা এরকম আসতে পারে, এই যে এখানে চাপ থ্রি স্ল্যাশে চাপ দিবেন, এখানে আমি যদি এখানে কানেক্টে চাপ দিব, ট্রাস্ট ওয়ালেটে দিব, হ্যাঁ একটু অপেক্ষা করব, হ্যাঁ হয়ে গেছে। আবার নিচে সবুজ যে কানেক্ট আছে এখানে চাপ দিব, হ্যাঁ দেখেন এখন আমার আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, লোডিং হচ্ছে, হ্যাঁ লোডিং হচ্ছে। তো সাইন ইন নিয়ে মূলত আমার ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ করতে হবে। ধরেন আপনার এই যে ট্রাস্ট ওয়ালেট 12 সংখ্যার যে সিক্রেট ফেজগুলো অন্য একটা ডিভাইসে দিলেন, কীভাবে আপনারা আসবেন, এই যে দেখেন আমি কিভাবে আসলাম। তো সেম এভাবে আপনারা প্রবেশ করবেন এবং এখানে একটা লাভ দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী হ্যাঁ সব কিছু দেখতে পারবেন। আমার এই যে দেখেন আপনারা হ্যাঁ তিনটা তিনটা করে আমি স্লট আপডেট দিয়ে রাখছি, প্লাস এই যে আমি যে এনএফটিটা পাইছি গেমিং এনএফটি, এই যে দেখেন আমি যদি দেখাই 0.05 BNB, তো আমরা জানি এক BNB equal to হলো $600, তো আমি হাফ BNB পাইছি, তার মানে $300 পাইছি। তো সবাই ইনশাল্লাহ 31শে আগস্ট পর্যন্ত তো এনএফটির অফারটার মেয়াদ আছে, তো সবাই যে যতটুকু পারেন তো আপনারা সবাই নিয়ে নেবেন, ঠিক আছে? তো আবার অনেকের আছে যে আপলাইন কোড চাইবে, তো আপনারা আপলাইনের যেমন ধরো আমার মাধ্যমে যারা আছেন আমার কোডটা দিবেন, তো ইনশাল্লাহ এভাবে পারবেন। তো সবাই ভালো থাকবেন।